আজকে আমাদের সিও স্যারের মানে বাৎসরিক একটা অনুষ্ঠান, প্রতি বছর আমাদের বছরের শুরুতে দিয়ে থাকেন।
একটু পিছনে যাও ইয়া সোনিয়া, একটু পিছনে, একটু পিছনে।
তো আজকে আমাদের সেই প্রোগ্রাম
ওই যে নুপুররা ফেলাই দিছে নিচে, নুপুররা নিচে ফেলাই দিছে, ঠিক আছে।
চলমান, সবাই
এই লাল দুটো একটা কেন? এই লাল না কালাটা কেউ এদিকে না, হ্যাঁ লাল দুটো দুই সাইডে, এই কালাটা একটু জায়গা দাও না, একটু স্পেস নিয়ে দাঁড়াও, একটু একটু বড় হয়ে দাঁড়াও, অসুবিধা নাই তো, বড় হয়ে দাঁড়াও।
ওয়ান ম্যান আদমি। স্যার, এরপর পিএডি ডিপার্টমেন্ট আছে। ওয়ান ম্যান আদমি।
ওকে ওকে
PID section,
ওকে। এই এই কালাটা লড়ে কে? এই এই তুই এদিকে, কালাটা এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
লালডা না কালাডা?
কইছে তো কালাটা, আবার লালডা না কালাটা কইতাছেন?
লালডা না কালাডা?
কইছে তো কালাটা।
কালাডা।
Thank you. এইবার আমাদের একটাই ডিপার্টমেন্ট, শুধু একটাই স্টুডেন্ট, একটাই টিচার, হলো পিএডি।
PID.
ও মাঝখানে ফাঁকে পড়ে গেছে। তাহলে দুলালের হচ্ছে ছেলেদের টিম,
ওই টিমে ঢুকাই দেন,
পুরুষের টিম।
ওই টিমেই ঢুকাই দেন পিএডি।
দুলাল দুলাল মাঝখানে দাঁড়া। ইয়ে তুমি ওদিকে যাও, আরিফের দিকে আসো, আরিফের দিকে আসো, আরিফের দিকে আসো, মাসুম তুমি এই পাশে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে। না না না, রেজওয়ান একটাই, স্টুডেন্ট একটাই। হ্যাঁ কাটিং কাটিং স্টোর কই আছে? স্টোর তো সাইন সাহেব নাই।
খাইয়া ভাগছে।
হ্যাঁ সাইন সাহেব নাই।
হ্যাঁ, ছবি উঠতেছে।
ওকে, তো হাততালি কি করে? আমাদের স্যাম্পল সেকশন আছে, মার্চেন্ডাইজ স্যাম্পল, স্যাম্পল স্যাম্পল, জি জি জি, স্যাম্পল চলে আসতে হবে।
IT দিয়ে দেবো আলাদা। ওকে, IT এদিকে আসেন।
আর নাই কেউ।
আচ্ছা, না না, সিঙ্গেল গুলো একসাথে দে। হ্যাঁ, রেজওয়ান, রেজওয়ান চলে আসে। রেজওয়ান, রেজওয়ান, হ্যাঁ,
PID section, PID in charge,
Rezwan, 1 year student.
PID in charge. হ্যাঁ ব্যাগটা হাত তালি দিও।
One man army,
হ্যাঁ, আমাদের IT, হ্যাঁ, একটাই ছাত্র।
ক্লাসের ফার্স্ট বয়।
হ্যালো, তো যাই হোক, হ্যাঁ, আমরা খুব ভালো লাগলো, একটা ফটো সেশন করলাম, ভালো একটা গর্জিয়াস ফটো সেশন হয়েছে। তো একটা কথা হচ্ছে সবসময় যে যেহেতু আমরা এই ছবিগুলো উঠাইছি, আমি সবসময় এখন বলি ছবি খুব সাবধান, এটা রেস্ট্রিক্টেড। আমার মনে হয় না যেটা সামাজিক মাধ্যমে এটাকে প্রকাশ করতে হবে। অনেকে আমরা এখানে আছি, স্যারের প্রোগ্রাম আসছে, অনেকে আমরা হয়তো ফেসবুকে এটাকে আপলোড করি, আজকে এনজয়মেন্ট, হ্যাঁ, টুডে, এই টাইপের কিছুটা লিখে, তো এটা আমরা না করি, কারণ এটা পাবলিসিটি না করাটাই বেটার। কারণ হচ্ছে ছবি অনেক সময় ভালোর চাইতে অনেক সময় খারাপ। হ্যাঁ, আমার কাছ থেকে একটা ভালো ছবি উঠাইলেন, দেখা গেছে কোনো একটা কাজে লাগাই দিলেন, এটা খারাপ লাগবে। হ্যাঁ, তো আমার মনে হয় যে যারা ছবি উঠেছেন এটা অফিসিয়ালি রাখেন, এটা যেন পাবলিক প্লেসে না আসে। তো আজকের এই অনুষ্ঠান।